বন্ধুরা, এখন বর্তমানে সেভেন্টিন সিরিজের ফোন বের হয়ে গেছে, সেজন্য সিক্সটিন সিরিজের ফোনে ধামাকা অফার চলতেছে। তো ফোনগুলো আজকে আমি দেখাচ্ছি সৌদি আরব extra market থেকে। প্রতিটি ফোনে আটশো রিয়াল ডিসকাউন্ট, একদম ব্র্যান্ড নিউ ফোন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন বর্তমানে সেভেন্টিন প্রো ম্যাক্স বের হয়ে গেছে, তো সেজন্য আমি আসছিলাম সৌদি আরব জেদ্দা extra market এ। তো extra market থেকে আমি আপনাদেরকে সিক্সটিন প্রো ম্যাক্সের প্রাইসগুলো জানাবো, কারণ এখন সেভেন্টিন প্রো ম্যাক্স বের হয়ে গেছে, তাও এখন নাকি ভালো একটা ডিসকাউন্ট দিছে সিক্সটিন প্রো ম্যাক্সে। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি যে কত টাকা ডিসকাউন্ট করছে। তো আমি শুনেছি এবং কি দেখেছি যে আটশো রিয়ালের বেশি ডিসকাউন্ট আছে, তো আপনাদেরকে সরাসরি দেখাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনারা ঘরে বসেই জানতে পারবেন সিক্সটিন প্রো ম্যাক্সের প্রাইস ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্স আর একটা হচ্ছে সিক্সটিন প্রো, ঠিক আছে। তো এগুলো সিক্সটিন প্লাস সিক্সটিন সবগুলোই আছে। তো আমি আপনাদেরকে একটু প্রাইসগুলো দেখাই, ডিসকাউন্ট প্রাইসটা। তো এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স। তো তো এখন সেভেন্টিন সিরিজের সেট বের হয়ে গেছে, সেজন্য কিন্তু ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছে। কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে সেটা আমরা দেখব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার ছয়শো নিরানব্বই রিয়াল। তো এখন আটশো টাকা ডিসকাউন্ট করে রাখা হয়েছে চার হাজার আটশো নিরানব্বই রিয়াল। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটাই কিন্তু ডিসকাউন্ট হয়েছে। আর এই ফোনটি হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স আর দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে। এখানে লেখা আছে দুইশো ছাপ্পান্ন জিবি, সেটা হচ্ছে চার হাজার আটশো নিরানব্বই রিয়াল ডিসকাউন্ট প্রাইস এটা। তো এবারে দেখব সিক্সটিন প্রো। যারা সিক্সটিন প্রো ফোনটি নিতে চান আপনারা কত টাকা ডিসকাউন্ট পাবেন। আর এই extra market সৌদি আরবের সকল জায়গা আছে, আপনারা গুগলে সার্চ করে সেই মার্কেটে চলে যাবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট হবে। তো আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করতে আসলাম মার্কেটে। আপনারা যে কোনো মার্কেটের ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চলে যাব সেই মার্কেটে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো আঠাশ জিবি সিক্সটিন প্রো, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস ছিল চার হাজার ছয়শো নিরানব্বই রিয়াল। তো এখানে সাত সাতশো রিয়াল ডিসকাউন্ট করে রাখা হয়েছে তিন হাজার নয়শো নিরানব্বই রিয়াল। মাশাআল্লাহ ফোনটি দেখতে পাচ্ছেন এই যে দারুণ। তো এবারে দেখাবো আপনাদেরকে একটু বড়োর ভিতরে, কারণ পুরো পুরোটা একটু ছোট সাইজে, এটা হচ্ছে প্লাস সিক্সটিন প্লাস। এই যে তো সিক্সটিন প্লাসের যে প্রাইস সেটা আমি জানাবো আপনাদেরকে। রেগুলার প্রাইস ছিল আগে চার হাজার একশো নিরানব্বই রিয়াল, এখন ডিসকাউন্ট এখন সাতশো রিয়াল ডিসকাউন্ট করে রাখা হয়েছে তিন হাজার চারশো নিরানব্বই রিয়াল। এটাও একশো আঠাশ জিবি। এই যে, তো আপনারা সবসময় দুইশো ছাপ্পান্ন জিবিটা কেনার চেষ্টা করবেন, তাহলে দেখা যায় যে কোনো সমস্যা হবে না। অনেক সময় স্টোরেজের জন্য কিন্তু ফোনগুলো চেঞ্জ করতে হয়। তো এবারে দেখাবো সিক্সটিন, অনলি সিক্সটিনের প্রাইস কত। তো নিচে যে ফোরটিন সিরিজের সেট আছে সেটা সেগুলোও কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন। আমি সিক্সটিন থেকে যত নিচে ফোনগুলো পাই এই extra market এ একদম ব্র্যান্ড নিউ আপনাদেরকে দেখাচ্ছি। এটাও একশো আঠাশ জিবি, এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার সাতশো নিরানব্বই রিয়াল, আটশো টাকা ডিসকাউন্ট করে রাখা হয়েছে তিন হাজার নয়শো নিরানব্বই রিয়াল, অনলি সিক্সটিন। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে কিন্তু অরিজিনাল আইফোনই পাবেন, কোনো রকম ডুপ্লিকেট নেই, ঠিক আছে। তো এবারে দেখাবো আপনাদেরকে সিক্সটিন ই, সিক্সটিন ই যে ফোনটি সেটি এই যে দেখতে পাচ্ছেন। তো এটির প্রাইস কত আর কত টাকা ডিসকাউন্ট আছে, আজকে আমি ডিসকাউন্ট প্রাইস শুনেই কিন্তু চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার সাতশো নিরানব্বই রিয়াল, এখন চারশো পঞ্চাশ রিয়াল ডিসকাউন্ট করে রাখা হয়েছে দুই হাজার তিনশো উনপঞ্চাশ রিয়াল। এটা হচ্ছে একশো আঠাশ জিবি, দেখতে পাচ্ছেন একশো আঠাশ জিবি। তো এখানে অ্যাপেল ওয়াচ আছে, তো এগুলোর আমার তেমন একটা আইডিয়া নাই, ঠিক আছে। তো আপনাদেরকে একটু দেখাই, এই যে আপনারা যারা বুঝেন তারা দেখে বুঝে নেবেন। এই যে সকল ডিটেলস এখানে দেয়া আছে। এয়ারপডস মডেল নাম্বার সব কিছু এখানে দেয়া আছে, প্রাইস দেয়া আছে, এই যে। তো বন্ধুরা আজকে আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে আইফোন সিক্সটিন ফোনের প্রাইসগুলো আমি দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আর আপনারা কমেন্ট করবেন, যে কোনো মার্কেটের ভিডিও কমেন্ট করতে পারেন, আমি সেই মার্কেটে ছুটে চলে যাব ইনশাআল্লাহ আপনাদের দেখানোর জন্য। আর আপনারা আমার চ্যানেলের মাধ্যমে ঘরে বসেই কিন্তু প্রাইসগুলো জানতে পারবেন, আপনাদের সঠিক প্রাইস বাজেট অনুযায়ী আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ, ক্রয় করবেন। তো আমি সবসময় আছি আপনাদের পাশে, সৌদি আরব প্রবাসী আরিফুল ইসলাম। আপনাদের যে কোনো জিনিস কিনতে হবে আপনারা শুধু কমেন্ট করবেন, আমি সেই মার্কেটে ডিসকাউন্ট প্রাইসটা তুলে ধরবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।